আপনি এতদিন কি করছিলেন মমতা ব্যানার্জি? আপনি কোনো কিছুই জানেন না। আপনি স্বাস্থ্যমন্ত্রী, ভুয়ো আরএল স্যালাইন ইউজ হচ্ছে আপনি জানেন না। হাসপাতালে, সরকারি হাসপাতালে ডাক্তারবাবুরা ডিউটি করছে না, আপনি জানেন না। আজকে আপনার মন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী শিক্ষা চুরি করছে, আপনি জানেন না। রেশন চুরি হচ্ছে, আপনি জানেন না। তো আপনি কিসের জন্য বসে আছেন ওই চেয়ারটা দখল করে? কিসের জন্য বসে আছেন? আজকে যে যে পেশেন্টকে আরএল স্যালাইন দেওয়া হয়েছে তাদের মধ্যেই মামুনি রুইদাস, তার মৃত্যু হয়েছে। বাকি যারা প্রেগনেন্ট মহিলা, প্রসূতি মহিলা, যাদেরকে আরএল আরএল স্যালাইন দেওয়া হয়নি তাদের মৃত্যু হয়নি, তারা সুস্থ আছে। আপনি কাকে বাঁচাবার চেষ্টা করছেন আর কেন বাঁচাবার চেষ্টা করছেন এটা আমরা বুঝি।